Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব আলু, সজনে ডাঁটা, বেগুন আর টমেটো দিয়ে একটি অসাধারণ নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি এই রেসিপিটা সবারই ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখতে থাকো। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এই রেসিপিটা সাদা তেলে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও বানাতে পারো। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতন কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা ফোড়ন হিসেবে। এবারে এই ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো ফোড়নগুলো ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেব কেটে রাখা আলু। আজকের রেসিপিটা কিন্তু একদম সহজ একটা রেসিপি, একদম কম সময়ের মধ্যেও কিন্তু বানানো যায়। দিয়ে দিলাম কেটে রাখা আলু আর বেগুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এই উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। যতক্ষণ না আলু আর বেগুনটা একটু নরম নরম হচ্ছে ততক্ষণ আমি কিন্তু কষিয়ে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। আলু আর বেগুনটা কিন্তু সুন্দরভাবেই নরম নরম হয়ে গিয়েছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সজনে ডাঁটা। তো এই ডাঁটাটাকে ভালো করে নাড়ি চাড়িয়ে আবারও আমি কষিয়ে নেব। ডাঁটাগুলোকেও কিন্তু ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়েছি, আর আলু বেগুনটা খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। ভালো করে কিন্তু নাড়ি চাড়িয়ে নিতে হবে যাতে টমেটোটা নরম হয়ে যায়। তো আমি কিন্তু ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নিয়েছি। সুন্দরভাবে কিন্তু টমেটোটাও নরম হয়ে গিয়েছে আর খাড়া আলু বেগুনটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আবারও ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষানো যায় না, তো তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। তো আমি কিন্তু ভালো করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। আমি এখানে সাদা সর্ষে বাটা নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষে কালো সর্ষে দুটোই নিতে পারো, কিংবা শুধু কালো সর্ষেটাও দিতে পারো। তো এবারে আমি দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, আর বেশিক্ষণ কিন্তু কষালে হবে না।
তো আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি যে বাটিতে আমি সর্ষে বাটা রেখেছিলাম সেই বাটি ধোয়া জল। এখানে আমি সেই বাটি মাপেই 2 বাটি জল দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলু, ডাঁটা আর বেগুনটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ভালো করে নাড়াচাড়াটা করে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের মতন, আর ভালো করে ডাঁটা আলু বেগুনটা ফুটিয়ে নেব যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো কতখানি জল দিয়েছিলাম আর কতটা জল কমে গেছে। তো দেখো একদম আলু বেগুনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আজকের কিন্তু নিরামিষ আলু ডাঁটার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি, এবার নামিয়ে সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা, সার্ভ করে ফিরে এলাম। তো আজকের এই ডাঁটা আর আলু বেগুনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে থাকো, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যখনই আমি ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।